কমিউনিকেশন স্কিলের খুবই ছোট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু ট্রিক্স, যেগুলো না জানলে ভালো কমিউনিকেটর হওয়া প্রায় অসম্ভব, এমন তিনটা ট্রিক্স আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম ট্রিক্সটা হচ্ছে
Eliminate auditory clutters.
Auditory ক্লাটার্সটা আসলে কি? অডিটরি ক্লাটার্স হচ্ছে সেই সমস্ত সাউন্ড এবং ওয়ার্ড যেগুলো হচ্ছে আমাদের সেন্টেন্সে কিংবা আমাদের কথার মাঝে আননেসেসারি। তাহলে আননেসেসারি সাউন্ড কোনগুলো? যদি আমি কথার মধ্যে আম, উম, আ এরকম সাউন্ড করি, সেগুলো হচ্ছে আননেসেসারি সাউন্ডস। আর যদি আমি আমার কথার মধ্যে অপ্রয়োজনীয় এবং, অথবা, অর, অ্যান্ড, কিন্তু এই সমস্ত শব্দ বারবার ব্যবহার করি, এগুলো হবে আননেসেসারি ওয়ার্ডস। তাহলে আমাদের কথার মধ্যে যদি এই সমস্ত আননেসেসারি ওয়ার্ডস এবং সাউন্ড আসে তাহলে কি হবে? তাহলে আমরা যখন কথা বলবো তখন অপরপক্ষ কিংবা অডিয়েন্স বা ক্লায়েন্টের কাছে আমাদের কথার ক্ল্যারিটি কমে যাবে, অথরিটি কমে যাবে এবং আমি যেটা বলছি সেটাতে আমি শিওর যে আমি ঠিক বলছি, আমি কনফিডেন্ট, বাট এই ধরনের অডিটরি ক্লাটার্স ব্যবহার করার কারণে মনে হবে আমি যে কথাগুলো বলছি সেগুলোতে কেমন যেন আমি শিওর না, আমি যেন লেস কনফিডেন্ট। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের কথার মাঝে অডিটরি ক্লাটারগুলো কমানো। তাহলে এগুলো কিভাবে কমানো যায়? যদি আপনি খেয়াল করেন যে আপনার কথার মধ্যে অডিটরি ক্লাটারগুলো আসে, তাহলে আপনার কথার গতি কিছুটা কমিয়ে দিন এবং আপনি খেয়াল করে কথা বলুন যেন অডিটরি ক্লাটারগুলো কম আসে। আরেকটা কাজ করতে পারেন যে আপনি দুইটা বা তিনটা সেন্টেন্স বলার পর পর হালকা 2-3 সেকেন্ডের একটা ব্রেক নিতে পারেন, এরপরে আবার পরবর্তী কথাগুলো বলতে পারেন। এতে নিজের কথাতে আপনি বাড়তি ফোকাস দিতে পারবেন এবং পরবর্তী সেন্টেন্স তৈরিগুলোর জন্য এনাফ টাইম পাবেন। আরেকটা ব্যাপার করবেন যে আপনি আপনার অডিয়েন্সের দিকে খেয়াল করবেন যে তারা আপনার কথা মনোযোগ সহকারে শুনছে কিনা। যদি শোনে তাহলে বুঝতে পারবেন it's okay. আর যদি দেখেন যে তারা একটু বিরক্তি প্রকাশ করছে বা তারা অমনোযোগী, তাহলে বুঝবেন যে আপনার কথাতে কিছুটা মডিফাই করা দরকার। অডিটরি ক্লাটার দূর করার জন্য আপনি আপনার নিজের কথাগুলো রেকর্ড করতে পারেন। রেকর্ড করে যখন আপনি শুনবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোথায় সমস্যাগুলো হচ্ছে এবং পরবর্তীতে আপনি কথা বলার সময় এই সমস্যাগুলো সমাধান করে ফেলতে পারবেন। 2 নম্বর ট্রিক্স যেটা বলবো সেটা হচ্ছে আপনার
বডি মুভমেন্ট কন্ট্রোল করা এবং বডি মুভমেন্টটার রাইট ইউজ করা।
আপনি যখন কথা বলেন তখন অটোমেটিক্যালি আপনার বডির মুভমেন্ট হতে থাকে, কিন্তু যদি এই বডি মুভমেন্টটা আননেসেসারিলি বেশি হয়ে যায় তখন কিন্তু আপনার অডিয়েন্সের ফোকাসটা নষ্ট হয় এবং অনেক সময় তারা আপনার কথাতে প্রপার অ্যাটেনশন দিতে পারে না। এই কারণে আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা হতে হবে আপনার কথার সাথে রিলেভেন্ট, যেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ আপনার যে কথাগুলো সেটাকেই রিপ্রেজেন্ট করে, সেটাকে আরও কনফিডেন্টলি প্রকাশ করে এবং আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে যেন মনে হয় যে আপনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনার কথারই প্রতিফলন। এতে করে আপনার অডিয়েন্স আপনার প্রতি আরও আকৃষ্ট হবে, আপনার প্রতি তাদের ফোকাসটা আরও লং লাস্টিং হবে। পারফেক্ট বডি ল্যাঙ্গুয়েজের জন্য আপনি আয়নার সামনে প্র্যাকটিস করতে পারেন কিংবা মোবাইলে আপনার ভিডিও রেকর্ড করে আপনি দেখতে পারেন যে আপনার বডি ল্যাঙ্গুয়েজে কোথায় কোথায় সমস্যা হচ্ছে এবং আপনি পরবর্তীতে সেগুলো ঠিক করে ফেলতে পারবেন। 3 নম্বর ট্রিক্সটা হলো যে যখন আমরা কথা বলি কিংবা কমিউনিকেট করি তখন আমরা সাধারণত হাসি খুশি মানুষদের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। So as a good and effective communicator, আপনি যখন অন্যদের সাথে কমিউনিকেট করবেন, আপনি যখন অডিয়েন্সের সামনে কথা বলবেন, ক্লায়েন্টদের সাথে কথা বলবেন কিংবা অফিসের কলিগদের সাথে আপনার প্রফেশনাল কথাবার্তা বলবেন,
তখন আপনার মুখে যেন একটা জেনুইন স্মাইল থাকে।
এখন স্মাইল হচ্ছে দুই রকম হতে পারে। একটা হচ্ছে ফটোগ্রাফিক স্মাইল। আপনি যখন ছবি তুলেন তখন আপনার শুধুমাত্র মুখে একটা কৃত্রিম হাসি ফোটানোর চেষ্টা করেন এবং এটা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি যে এটা ছবি তোলার জন্য একটা কৃত্রিমভাবে হাসি ফোটানো হয়েছে। কিন্তু কথা বলার ক্ষেত্রে এই ধরনের ফেক স্মাইল আসলে অডিয়েন্সের প্রতি আপনার ইমপ্রেশন ভালোর জায়গায় খারাপই করে ফেলতে পারে। এই জন্য আপনি যখন ফ্রেন্ডদের সাথে আড্ডা দেন কিংবা ফ্যামিলি গসিপিংয়ে থাকেন তখন যে ন্যাচারাল স্মাইলটা আপনার মধ্যে থাকে, আপনার চেষ্টা করতে হবে আপনার অডিয়েন্সের সামনে কিংবা আপনি যার সাথে কথা বলছেন, যার সাথে আপনি রিলেশন বিল্ড আপ করতে যাচ্ছেন, তার সামনে যেন এই জেনুইন স্মাইলটা থাকে। এই জেনুইন স্মাইলে দেখা যায় আপনার যে মাউথ, আপনার যে গাল, সেগুলো অটোমেটিক্যালি মুভমেন্ট হয় এবং আপনার চোখে আপনার হাসির একটা প্রতিফলন দেখা যায়। সো আপনার ফুল ফেসটা হাসতে থাকে। সো এই ধরনের জেনুইন স্মাইল আপনাকে আপনার অডিয়েন্সের, ক্লায়েন্টের কিংবা আপনি যার সাথে কমিউনিকেট করেন না কেন তার সাথে আপনার ক্লোজ একটা বন্ডিং তৈরি করতে সাহায্য করবে। তাহলে আমরা একটা কুইক রিক্যাপ করে ফেলি। আমরা প্রথমে বললাম যে আমাদের অডিটরি ক্লাটারগুলো দূর করতে হবে। এরপরে বললাম যে আমাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা আমাদের কথার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে এবং 3 নম্বরে বললাম আমাদের যে ফেসিয়াল এক্সপ্রেশন সেখানে যেন একটা জেনুইন স্মাইল থাকে। সো এই তিনটা ট্রিক্স ফলো করলে আপনি দেখবেন আপনার যে কমিউনিকেশন স্কিল সেটা আগের থেকে অনেকটা ইফেক্টিভ হয়ে গেছে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং লাইফ রিলেটেড বিভিন্ন স্কিল রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকবেন। আশা করি সেগুলো আপনারা মিস করবেন না।